الحمد للہ وسلات علی رسول سمانت حاضرین سامعین شربستر مسلم ملت رحمانی اللہ السلام علیکم رحمت اللہ وبرکاتہ امرائی تیبور بے پورے آپ تفسیر کتاب تکے শবে বরাত তথা লাইলাত শাবানের প্রমাণ কিতাব খুলে খুলে দেখেছিলাম এবার আমরা হাদিসে রসুল সাল্লামের দিকে যাচ্ছি হাদিসে পাক দেখে আমরা আজকে আপনাদেরকে প্রমাণ দিব লাইলাত নিসমিন শাহবান যেটাকে আমরা ফার্সিতে শবে বরাত বলি সেটার প্রমাণ দেখেন আমার সামনে সে হাসিদ্ তিন নম্বর তৃতীয় নম্বর জামে কিতাব সে অন্যতম কিতাব জামে মেজি এই জামে মেজি আপনারা দেখতে পাচ্ছেন এই জামে মেজি ইমামে আবু জামে একশত ছাপ্পান্ন পৃষ্ঠার শুরুতেই এ দেখেন একশো সাতান্ন পৃষ্ঠা এই যে একশো সাতান্ন পৃষ্ঠার শুরুতে আমি আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি শুরুতেই একটা অধ্যায় আছে এই অধ্যায়ে অধ্যায়টা আমি পড়তেছি আপনার একটু লক্ষ্য করুন সে অধ্যায় আছে বাবন মা যা আফি লাইলাতিন নিসমিন শাবান দেখেন ইমাম মেজি রহমতুল্লা লাই স্বতন্ত্র একটা অধ্যায় করেছেন লাইলাতুল বরাত তথা লাইলাতুল নিসমিন শাবানের প্রমাণ দিতে গিয়ে একটা স্বতন্ত্র অধ্যায় করেছেন তো হাদিসে পাঁকে আমি হাদিস তেলাবাদ করছি হাদ্দাসানা আহমদ মনি امبانا یزید ابن ہارونا امبانا الحجاز ابن ارطا ان یحیا ابن اب کثیر ان اروتا ان عائشہ رضی اللہ تعالی عنہ قالت فقدت رسول اللہ صلی اللہ علیہ وسلم لیلۃ فخرجت فاذا هو بالبقی فقال كنت تخافين ان يخيف الله عليك ورسوله قلت يا رسول الله ظننت انك انك اتيت بعض النساء

তা আমি দৌড়ো দৌড়ো যখন গেলাম রসুল বলছেন আইসা তুমি কি ভয় পেয়ে গেলা আল্লাহ এবং রসুল সাল্লাম তো তোমাকে তো কখনো ভয় এভাবে প্রদর্শন করবেন না আল্লাহ এবং রসুল তোমাকে হেফাজত করবেন তো উনি বলছেন ইয়া আর রসুল আল্লা সরের ব্যাপার হলো আমি ভয় পেয়ে আমি খেয়াল করেছিলাম আমার প্রিয় অন্য বিবির কামরাতে গিয়েছিলেন এখানে এসে দেখি আপনি জান্নাতুল বাকিতে তো হুজুর পাল সাল্লাম বলছেন আয়েশা তুমি কি জানো এটা হচ্ছে লাইলাতুল নিসমিন শাবান এই রাতে রব্বুল আলামিন সামাই দুনিয়াতে রহমত নিয়ে আসেন এবং আমার ওম্মতকে আমার উম্মতের মধ্যে কালব যারা ছাগল পালে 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 দলে দলে হাজার হাজার যারা ছাগল পালে ওই ছাগলের অগণিত পশম থেকে আরও বেশি আমার উম্মতের সংখ্যক গুনা আল্লাহ মাফ করে দেবেন আজকের এই রাত বিদায় আমি এসে এই জান্নাতুল বাকিতে যারা দাফন আছেন তাদের জিয়ারত করে এনাদের জন্য মাকফরাত কামনা করছি দেখেন ভাই আমার এ তিরমিজি শরীফের হাদিস হাদিসার জামি কিতাব এই তিরমিজি শরীফে অধ্যায় আছে এবং হাদিসে পাকে আমি শোনাইলাম আরেকটা হাদিসের কিতাব তাও সেহা অন্যতম অন্যতম যে কিতাবের নাম সুননু ইবনে মাজা দেখেন আমি আপনাদের সামনে দেখালাম সুনুনু ইবনে মাজা এই কিতাবের আমি আপনাদেরকে দেখাচ্ছি একবার নিরানব্বই পৃষ্ঠাতে রয়েছে এই কিতাবের নিরানব্বই পৃষ্ঠাতে একটা অধ্যায় আছে তাও ইমামি তিরমিজি রহমাতের মতো ইমামি অধ্যায় করেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন এই যে বাপ আছে বাপ এটা ইবনু মাজা সে হাসি অন্যতম কিতাব এই যে বাপ একেবারে স্বতন্ত্র লাইলাত শাহবানের দেখেন বাবুন মা যা আফি নিসমিন শাহানা حدثنا الحسن ابن علی الخلال حدثنا عبد الرزاق انبانا ابن ابی صبر ان ابراہیم ان محمد ان معاویت ان معاویت ابن عبداللہ ابن جعفر ان ابیہ ان علی ابن ابی طالب رضی اللہ تعالی عنہم قال قال رسول اللہ صلی اللہ علیہ وسلم اذا کانت لیلت النسب شابانا فقوموا لیلہا وصوموا نہارہا فإن اللہ ينزلو فیہا لغروب الشمس لا لسمائی الدنیا ফায়াকুল আলাম ইন মোস্তাক ফ্রিন্লি ফাফ ফিরুল্লাহ আলা মুস্তাক জাকিন আলা আলামবত আলি ফাফিয়াহু আলা কাদা কাদা হাতায়াত আল আলফাজারু দেখেন একটা দুইটা না কয়েকটা ওই তিন বিদেশ হাদিস যেটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে তালাবাত করে শোনালাম সেটা ওই ইবন মাজা শরীফের মধ্যে আসছে আর সাথে সাথে আরও কয়েকটা বেশ কিছু রবায়েত ইমাম ইবনু মাজা আপন সেহাসিত্তার মধ্যে এ হাদিসগুলো নোট করেছেন অনেকে বল এই সাহা সার হাদিস থেকে প্রমাণ দিল কি আর সন্দেহর কিছু থাকে দেখেন এই হাদিসগুলো আমি তো আগেও বলেছিলাম যে বর্তমান যাকে আমাদের দেশে অনেকে আছে বিখ্যাত তা ইমামে আজম আবু হানিফাকে মানে না ইমামে আজম আবু কথা কথাকে মানতে রাজি না কিন্তু উনিশশো পঁচানব্বই সালে জানেন কাল উনিশশো পঁচানব্বই মানে আজ থেকে একুশ বছর আগে যারেনে কাল যার নাম নাসিরুদ্দিন আল ওনার কথাকে এমনভাবে মানে যে মনে হচ্ছে ওনার কথাগুলো সব করান এবং হাদিস তো উনি যেটাকে সহি বলবে এটাকে মানবে সহি না বললে ওনাকে মানবে না উনি মানলে মানবো উনি না মানলে মানবো না এটা তো না কোরআন হাদিসে যেখানে আছে সহি সেহাস যেগুলা বর্ণিত আছে তো আমরা এক একবারে নাই কীভাবে বলবো যেখানে স্বতন্ত্র একটা অধ্যায় আছে বড় দুঃখ লাগে যখন বলে লাইলাতুল বরাত বলতে কোনো কোরআন হাদিসে নাই এখানে স্বতন্ত্র ডাইরেক্ট আপনার কাছে স্পষ্ট অধ্যায় আছে বাব আছে শুধু তাই না এখানে ইমাম তাব রানি ওনার আলমজিমুল আওসাতের মধ্যে হাদিস নোট করেছেন যে হাদিস খানা ইবনু হব্বান সাহি হাব্বানের মধ্যে হাদিস নম্বর উনিশশো এইটা তো ইমামি এটাকে সহি বলে নির্ধারণ করেছেন সাথে সাথে নাসিরুদ্দিন আলবানী ওনার কিতাব সালসালাতুল আহাদিস আসহিহা তৃতীয় খণ্ড একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর এগারোশো চুয়াল্লিশ মধ্যে উনি এটাকে সহি বলে নির্ধারণ করেছেন ইমাম তাবরানি আল মজমুল কাবির নোট করেছেন ইমামে বেহাকি এই বেহাকির মধ্যে নোট করেছেন বেহাকির হাদিসটা আমি এক একেবারে যখন রেফারেন্স আসছে আমি বেহাকি শরীফটা আপনাকেদেরকে দেখাই দিচ্ছি এ ইমাম বেহাকি শোহাবুল ইমানে নোট করেছেন দেখেন এই সোহাবুল ইমান এটা ইমাম বয়হাকির কিতাব হাদিসের উল্লেখযোগ্য একজন ইমাম ইনার এনতেকাল চারশো আটান্ন হিজিরি বুঝতে পারেন চারশো আটান্ন হিজির মানে এগারো প্রায় এগারোশো বছর আগের মানুষ তো উনি সোহাবুল ইমান কিতাবের মধ্যে এখানে আমি নোট করে রাখলাম দেখেন এই যে পৃষ্ঠা হাদিস নম্বর আছে এখানে হাদিস নাম্বর সহ উনি উল্লেখ করেছেন সেটা হলো হাদিস নম্বর এখানে আট আটত্রিশশো বত্রিশ আটত্রিশ শত বত্রিশ

যেটা আমাদের দেশে অনেকে শুধু হাদিসের সাহাসিত কিতাবকে মানতে চায় অথচ সেহাসিত আগের কিতাব যথেষ্ট হাদিসের কিতাব আছে যেমন আমার সামনে যেটা আছে এটার হচ্ছে চতুর্থ খণ্ড এটা মোসান্নেফে আব্দুর রজ্জাক এই হাদিসের কিতাব এখানে দেখতে পাচ্ছেন হাদিসটার কিতাব একেবারে অনেক এই কিতাবের দামও দশ বারো হাজারের চেয়ে কম না কিতাব একটা কিতাবের দাম এটি এই যে মোসান্নেফে আবদুর রাজ্জাক এটা ইমামে বুহারের উস্তাস আমি ওনার সন বলতেছি ওনার নাম আল হাফেজ আল কবির আবু বকর আব্দুর রাজাকিবনে হাম্মাম আসান আনি রদি আল্লাহ ওনার এন্তেকাল হলো দুশো এগারো হিজড়ি বুঝতে পারেন ক বছর আগে এখন চোদ্দোশো সাঁত্রিশ দুশো এগারো তো ওনার এন্তেকাল প্রায় সারো ও সারো বারোশো বছর আগের ওনার এন্তেকাল প্রায় এটা ইনি হচ্ছেন ইমাম বুখারির উস্তাস যার থেকে ইমাম বুহারি বুখারি হাদিস পড়ে পড়ে ইমাম বুখারি হলেন ইনিও এই সবে বরাতের হাদিসটা ওনার এই কিতাবের চতুর্থ খণ্ড একেবারে তিনশো ষোলো নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায় করেছেন বড় করে দেখা যাচ্ছে দেখেন বাবুন নিস্মিন শাহবান বাবুন নিসমিন শাহবান এটা মুসান্নাফ আব্দুল রাজ্জাকের স্বতন্ত্র একটা অধ্যায় এটা ইমাম বুখারি বুখারি শরীফ হবার আগের কিতাব এখানে যথেষ্ট হাদিসে পাক দ্বারা প্রমাণ দিয়েছেন যে লাইলাতুল বরাত তথা সবাই বরাতে আমার আল্লাহ আমাদের নবীজির ওম্মতের অগণিত গোনাকে মাফ করে দেন কিন্তু তো রাত আল্লাহর দরবারে সিজদাই পড়ে দেখার রাত সিজদা করার রাত এবার আদতবন্দি কি করার রাত আজ এত বড় জাহেল কতগুলো আসছে কিতাবের সাথে যাদের সম্পর্ক নাই এরা হুট করে বলে দেয় আসলে তো আসলে এগুলো কিতাব তাদের পড়ার যোগ্যতা তারা রাখে না সেজন্য বলে না হাদিস কোনো করানো নাই হাদিসও নাই তাহলে বোঝা যায় এদের সাথে এ সমস্ত কিতাবাদির কোনো সম্পর্ক নাই দেখেন এখানে ইমামি আব্দুর রাজ যে হাদিস নোট করেছেন আমি শুরুতে হাদিস নম্বর সাত হাজার নয়শো তেইশ নম্বর হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি হজরত আব্দুর রাজ্জাক আন আব্দুর আদাসানা উনি বলতেছেন আব্দুর রাজাক আন মোহাম্মদ ইবনে রাশেদ কল হাদ্দাসানা মকুল আন কাসিরিন ইবনে মুর্রা লাইলাতুন নিছমিন শাবানিল ইবাদাত ফিগফিরুল লি আহলিল দে ইল্লা ইল্লা রাজুলান মুশরিকিন আও মাশাহিন আমার নবীজি বলছেন যে রবুল আলামিন শাবানের পনেরো তারিখ রাত আসমানের দিকে আসে রহমত নিয়ে তো আমার উম্মতের এই জমিনে যারা আমার উম্মত আছে তাদেরকে মাফ করে দেন হ্যাঁ যারা মুশরেক তাদেরকে মাফ করবেন না সাথে সাথে যারা মাশাহেন যারা অপর আপন ভাইয়ের সাথে কিনা রাখে বগজ রাখে হিংসা বিদ্বেষ রাখে ওই ধরনের বন্দাদেরকে আল্লাহ মাফ করবেন না এখানে দেখেন এত বড় হাদিসের কিতাবের মধ্য শুধু তাই না এখানে আসছে তুনসা মিন শাহবান আল আজাল দেখেন মতকে এই শাহবানের পনেরো তারিখ রাতে আগামী এক বছরে কারা কারা মারা যাবে সেটা লিস্ট করা হয় এমন কি বিখ্যাত হাদিসের ইমাম ইমাম দুনিয়া যার রায়ের আল্লামা আল্লা জালালুদ্দিন সৈয়ুতি দুর রহমান সুরের মধ্যে নোট করেছেন শারহ সুদুরের মধ্যে নোট করেছেন বিভিন্ন কিতাবে নোট করেছেন সেটা হলো লাইলাতুল বারাতে আমার আল্লাহ মালাকুল মত হজরত আজরাইল ইসলামকে ডাকেন আর একটা লিস্ট দিয়ে বলেন আয় আজরাইল এই লিস্টের মধ্যে যারা আছে নাম আছে সময় আছে তুমি সময় মোতাবেক তাদের রুহগুলা কবজ করে নেবা দেখেন আগামী এক বছরে কারা কারা মারা যাবে এদের লিস্ট করে আমার আল্লাহ মালাকুল মতের হাতে লিস্ট পৌঁছাই দেয় সে রাত হলো সবে বরাত বড় দুঃখ লাগে ওই রাতকে যখন অস্বীকার করা হয় দেখেন ইমামে হাইসমি ওনার এখানে দেখতে পাচ্ছেন ইমাম হাইসমির এই কিতাবটা মজুমাই জওয়াইদে আমার এদিকে লাইব্রেরির দিকে দেখেন এই এদিকে প্রায় বারো খণ্ডের কিতাব এটা এটা অষ্টম খণ্ড মজমাই জামাইদ ইমাম হাইসমি ইনিও এখানে ইমাম হাইসমি মজমাই জবাইদে অষ্টম খণ্ডে নোট করেছেন আপার তিনশো ছিয়াশি নম্বর পৃষ্ঠায় বিভিন্ন রামায়ত এখানে আসছেন মাঝমাই জামায়ত ইমি বিখ্যাত হাদিসের ইমাম ইমাম হাইসমি ওনার কিতাবের মধ্যে আসছে দেখেন সাথে সাথে যেই কিতাবটা আমাদের দেশে একেবারে ক্লাস নাইন থেকে সরকারি মাদ্রাসায় একেবারে ডিগ্রি ক্লাস পর্যন্ত পড়ানো হয় বেসরকারি মাদ্রাসায় যেই কিতাবের নামে একটা ক্লাস আছে এটার নাম মেশকাত এ দেখেন মেশকাত শরীফ এটা হচ্ছে আপনার হাদিসের একটা কিতাব উল্লেখযোগ্য কিতাব এই কিতাবের আপনার একশত চোদ্দ এবং পনেরো পৃষ্ঠা একশো এবং চোদ্দ এবং পনেরো পৃষ্ঠা দেখতেছেন একশো চোদ্দ এবং পনেরো মেসকাত শরীফের কিতাব একেবারে চোদ্দ নম্বরে একশো চোদ্দ নম্বরের লাস্ট হাদিসটা একটা আরেকটা হচ্ছে আপনার এদিকে মধ্যখানে একশো পনেরো পৃষ্ঠার সাথে সাথে তিনটা লাগানো হাদিস আছে এগুলো হচ্ছে মেসকাত শরীফ এতগুলো হাদিসের কিতাবে থাকা সত্ত্বেও কেউ যদি অস্বীকার করে তাহলে আর কিছু করার নাই সাথে সাথে আমার সামনে আরও কিতাব আছে সেটা হচ্ছে আপনার এই যে ইমামে মঞ্জারি ওনার কিতাব আত্মার অনেক পুরাতন হয়ে গেছে এটা আত্মারগি বত্তার হিব এটাও হাদিসের কিতাব এখানেও নোট করেছেন ইমামে মঞ্জরি আত্মারগিবত্তর হিব দ্বিতীয় খণ্ড দুশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে উনি হাদিসখানা নোট করেছেন এই এরকম চারটা খণ্ড আছে আত্মার গি বত্তার হিবের মধ্যে এতগুলো দেখার সময় নাই যেমন আরেকটা একটা কিতাব আছে ইমামে বুখারির তাও ইমাম আহমদ বিন হাম্বল যিনি হাম্বল এ ইমাম ইনারে কিতাবটা আহমদ এদিকে আছে মস্তদে আহমদ এই যে দেখা যাচ্ছে মস্তদে আহমদ হাদিসের কিতাব এটা হচ্ছে আপনার অষ্টম খণ্ডে এই অষ্টম খণ্ড হাদিসের এই আমি যেটা বলেছিলাম লালাতুল বারাতের হাদিস যথেষ্ট এখানে উনি বর্ণনা করেছেন সেই হাদিস ইমাম বহারির অষ্টম খণ্ডে দেখেন তাহলে এটা মোস্তাদ আহমদ এত বড় মহাদিস যার সামনে ইমাম বহারি দু বসে বসে। হাদিস দিতেন ইনি ওনার মোস্তদের মধ্যে তিরিশ হাজার হাদিস জমায়েত করেছেন তিরিশ হাজার হাদিস তাহলে এসবে সবাই বরাতের হাদিসও উনি নোট করেছেন সাথে সাথে আমার সামনে দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কিতাব এটা সৌদি আরবের কিতাব আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে দেখেন মাদাফি শাবানা একটা প্রশ্নবোধক চিহ্ন আছে এই যে আল্লামা গত কয়েক বছর আগে যিনি এন্তেকাল করেছেন ওরো সৌদি আর ওনার মাজা ওনার খানা কও আছে সৌদি আরবের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ আলবি ইবিন আব্বাস আল মালিকি আল মক্কি আল হাসানি দেখেন এই এখানে উনি আমি দাগাইলাম দেখেন এখানে একটা অধ্যায় করেছেন লাইলাত বলে দেখেন বলে অধ্যায় করেছেন অথচ সৌদি আরবের প্রতিটা লাইব্রেরিতে লাইব্রেরিতে আছে এই ইনি সৌদি আরবের মানুষ যার খানাকাতা সৌদি মক্কা শরীফে আছে যেখানে বিভিন্ন রাতের লাইলাতুল মেরাজ পালিত হয় লাইলাতুল বরাত যেটা আমরা বলি সেটাও পালিত হয় মিলাদুল্নবী করা হয় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কায়াম মিলাদ পড়া হয় আল্লামা সৈয়দ মোহাম্মদ ইবন আলবী ইবিন আব্বাস ইনি নিসমিন শাহান বলে যথেষ্ট হাদিসের কিতাব হাদিস দিয়ে উনি রেফার্স দিয়ে এখানে প্রমাণ দিয়েছেন নিসমিন শাহবান তথা শবে বরাত এটা আল্লাহ পাক সুবহান আমাদের নবীর ওসেলায় আমাদেরকে দিয়েছেন আমাদের গুনাহকে মোছন করার জন্য আল্লাহ আমাদেরকে আমাদেরকে মাফ করবার উদ্দেশ্যে এত বড় বড় রাত দিয়েছেন শুধু তাই না এই রাতে আমাদের কি করণীয় দেখেন এখানে আমি আপনাদের সামনে আরও কিতাব দেখাচ্ছি সেটা হচ্ছে এটা আপনার সাতাশ খণ্ডের একটা কিতাব আলা হজরতের আমাদের ইমামে আলা হজরত আহমদ রাজা খাঁ ফাজ ব রির এই কিতাবের নাম আল আতা আন্নায়া দেখেন সাতাশ খণ্ডের আল ফাতাওয়া আর বিয়া এই কিতাবের এটা হচ্ছে সপ্তম খণ্ড দেখেন সপ্তম খণ্ড পৃষ্ঠা দুই জায়গায় এক প্রথম জায়গায় আমি দেখাচ্ছি এক প্রথম জায়গা হচ্ছে চারশত চারশত আঠারো এই যে চারশত আঠারো পৃষ্ঠায় চারশত আঠারো পৃষ্ঠার মধ্যে সেখানে লাইলত লাইলাতুল বরাতের আমল কি কি করা দরকার ইনি আল হজরত রহমাতুল্লাহায় এই যে এই কিতাব এ দেখতে পাচ্ছেন এই কিতাবের বরাত দিয়ে পৃষ্ঠা নম্বর সহ কেন উল্লেখ করেছেন এই কিতাবের নাম কৌতুল কুলুব ফি মো মাহবুব এই কিতাবটা আজ থেকে ক বছর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওনার এন্তেকাল তিনশত ছিয়াশি সনে লিখেছেন শেখ আবু তালেব মোহাম্মদ বিন আলি আল মক্খি মক্কা শরীফের মানুষ এন্তেকাল হচ্ছে তিনশত ছিয়াশি সনে তাহলে বোঝা গেল উনি এগারোশো বছর আগের মানুষ কৌতুল কুলুব এই কিতাব থেকে দি আলা হজরত লেখেছেন কুতুল কুলুবের যে এখানে লাইলাতুল বরাত তসবে বরাতে এক সরাকাত নামাজের কথা বলছেন দেখেন আজ থেকে এগারোশো বছর আগের মানুষেরা এই নামাজগুলো পড়েছেন এক রাকাত ওই নামাজের কথা বলেছেন ওই নামাজের দেখেন উনি বলতেছেন ইস্তাহাবু এহিয়াউ হামস আশার লাইলা লাইলা তো নিসমিন শাহবান ওকদ কানুসাল্লু নফিহাদি লাইলা মিয়া তাকা বে আলফে মর্রাহ قل هو الله واحد وَأَشَرًا في كل ركعة ويسمون هذا هذه صلاة صلاة الخير ويسمون هذه صلاة صلاة الخير يتعرفون ببركتها ويستمعون فيها ربما صلى جماعة لكن أستك براي أكرشوا بصرا كريمام নোট করতেছেন সেই জমানা থেকে লাইলাতুল বরাতের তথা সবে বরাত যেটা শাবানের পনেরো তারিখ রাতে একশো রাখাত নামাজ পড়তেন এবং প্রতি রাখাতের মধ্যে এক হাজারবার কলহ আল্লাহ সুর একলা পড়তেন এভাবে অনেক সময় নাকি এগুলা জামাত সহকারে ওনারা পড়তেন এই নামাজগুলো সালাতুল খায়ের তাও আপনার এখানে কতুল কলুপ থেকে উনি রেফারেন্স দিয়েছেন হাজারতের তেরফাত রসবিয়া শরিফের এখানে গিয়ে সপ্তম কণ্ড তিনশত চারশত তেত্রিশ পৃষ্ঠা দেখেন চারশত তেত্রিশ পৃষ্ঠায় এ দেখা যায় এখানেও অনেক লম্বা করে দেখেন লম্বা করে প্রমাণ দিয়েছেন অনেকে আছে লালাতুল বরার সাহাবারা করেছেন তাবিরা করেছেন كثيراً أسحب في بارود، كتاب على حضرة رحمة الله عليه رفعت دي كتاب النام لطيف المعارف تكي شتى بقولش ليلة نسمين شابان كأن التابعون من أهل الشام كخالد بن معدان ومكحول والكمان بن عامر وغيرهم يؤذمونها ويستهدون فيها في العبادة ومنهم أخذ الناس فضلها وطازمها لكن تابينا. এই রাতকে গুরুত্বপূর্ণ হিসেবে কবুল করতেন এবং সে রাতে কষ্ট করে বাদত বন্দিগি করতেন আল্লাহ পাকের মাখারত কামনা করতেন তাবি থেকে শুরু করে এই পর্যন্ত এই রাতের গুরুত্ব দিয়ে আসতেছে বড় দুঃখ লাগে চোদ্দশো বছর বছর পরে এসে যদি বলা করানো নাই হাদিসও নাই এতগুলা খিতাব থেকে আমি আপনাদেরকে রেফারস দিলাম এরপরও যদি নাই বলে তাহলে বোঝা গেল এদের আসলে ভাগ্য খারাপ আমার সামনে আর একটা কিতাব আছে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আল্লামা আব্দুর রহমান সাফরি এ নাতুল মাজ দেখেন এটা দুই এখানে একসাথে দুই খণ্ড আছে আল্লামা আব্দুর রহমান সাফুরি উনি ওনার এন্তেকাল হয়েছে আটশত শত চৌরানব্বই হিজরিসনে আট শত চৌরানব্বই হিজরিসন ওনার এন্তেকাল আল্লামা শেখ আব্দুর রহমান আফরিয়া সাফরি রহমতুল্লাহ উনি একটা অধ্যায় করেছেন প্রথম খণ্ডে এখানে একে বাবু সাবান বাবু ফদল সাবান বলে শাবানের ওই হাদিসগুলো উনি এখানে নোট করেছেন দেখেন বাবু ফদল শাবান বলে মুজাদুল মজালসের মধ্যে নোট করেছেন দেখেন এতগুলো হাদিসের কিতাবে থাকা সত্ত্বেও কেউ যদি অস্বীকার করে আমার সামনে যে অনেক হাদিস প্রায় বারো চোদ্দোটা হাদিসের একেবারে জরাহ সদ কোথায় কোথায় আছে কোন কোন কিতাবে আছে যেমন নাকি আমি কিতাবের নাম বললে তো অনেক সময় যাবে শুধু আমি লাস্টে একটা কথা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো সবে বরাতের হাদিস নোট করতে গিয়ে সাহাবাই কারামের মধ্যে জন সাহাবা নোট নবীর নবী পাক সাল্লাম থেকে বর্ণনা করেছেন তার মধ্যে এক নম্বর সিদ্দিক আকবর দ্বিতীয় নম্বর হজরত আলীল্লাহ তালান তৃতীয় নম্বর হজরত সিদ্দিকা সিদ্দিকার তালান চতুর্থ নম্বর হজরত আবু হরে তাল পঞ্চম নম্বর হজরত মাহসিব জবল ষষ্ঠ নম্বর হজরতে আবু সালাবা আল খোসানি রদি আল্লাহ তালান সপ্তমে হজরত আবদুল্লাহ ইবনে আমর আল্লাহ তালান অষ্টমে আবু মোসা আল আশ আরি আল্লাহ তালান নবমে হজরত আউব বিন মালিক রদি আল্লাহ তালান দশমে হজরত ওসমান বিন আবু সা আবু আবুল আস আল্লাহ তালান এগারোতমতে হজরত কাসির বিন মর্রা রদি আল্লাহ তালান বারোতমতে আবদুল্লা ইবনে ওমর রদি আল্লাহ তালান এই বারো জন সাহাবা লাইলাতুল বারাতের হাদিস নবীজিৎ থেকে বর্ণনা করেছেন এরপরও যদি বলেন নাই তাহলে কোথায় যাবেন বলেন তাছাড়া যে সমস্ত হাদিসের কিতাব এখানে আসছে একেবারে তার হাদিস থেকে শুরু করে মসরদে আহমদ জামে তিরমিজি মুসান্নাফে আবিস সাহেবা মুসান্নাফে রাজাক ইবনু মাজা মজুবুল কবির আল মজুমুল আউসাদ সাহিব আব্বান শাহাবুল ইমান আফাদওকালদি বাহাকি কিতাবুল দাওয়াত কিতাবুল কবির আদাওয়াতুল কবির এভাবে আত্মারগিবত্তরহিব বিশেষ করে সিলসালত্ত আহাদিস আহীহা এভাবে যথেষ্ট হাদিসের কিতাবের মধ্যে এই সবাই বারাতের ওপর আলোচনা আসছে লাস্টে গিয়ে আমি একটা কথা বলি সেটা হচ্ছে গুনিয়াতুত যেটা হুজুর কাদের কিতাব তিনশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে আবার উনি নোট করেছেন আমি আপনাদের সম্মুখে তালাবাদ করছি উনি বলছেন ফদুল মালাইকা লাইলাতুল বারাত ও লাইলাতুল কাদার ফেরাস্তাদের ঈদ হলো লাইলাতুল কাদার এবং লাইলাতুল বারাত وعيد المؤمنين عيد الفطر يوم الفطر ويوم الاضحى ار مؤمن عيد হচ্ছে يوم الفطر এবং يوم الاضحى وعيد الملائكه بالليل উনি বলতেছেন ফেরেশতাদের ঈদ হয় রাতে কেন لانهم لا ينامون ফেরেশতারা রাতে ঘুমায় না وعيد المؤمن بالنهار আর মোমেনের ঈদ হল দিনের বেলা কারণ লি আন্না হোমিও না মন কারণ মোমেন রাতের বেলা ঘুমায় এমনকি হুজুর হসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী ঈদ বলছেন ও ইন্নআল্লাহ তালা আজহার লাইলাতুল বারাত লি আন্না লাইলাতুল হেকাম ওয়াল কাজা ও লাইলাতুল সখত এ লাইলাতুল কবুল এ ওরত ও লাইলাতুল ওসুল এ ওসত লাইলাতুল সাদ ও শকাওয়া ওয়াল কারাম ও দেখেন হুজুর হসুল আজম শেখ আব্দুল কাদের জিলানি থেকে শুরু করে তাসাউফের ইমাম হাদিসের ইমামরা পর্যন্ত যেটাকে লাইলাতুল কদরের ফজিলত গুরুত্বের উপর আলোচনা করে আসছেন আর আমরা এর চেয়ে বড়ো বড়ো আলম হয়ে গেছি আমরা বলছি নাই তাহলে এগুলো হাস্যকর বিষয় আমি আমি সরলপ্রাণ মুসলমানদের কাছে এই বিষয়ে অনুরোধ করব আপনারা কে বলছে এটা দেখার দরকার নাই হাজার না এগারো বারো তেরোশো বছর ধরে যে আমল করে সাহাবা থেকে শুরু করে যেখানে নবীজি করেছেন সেখানে সাহাবা কেন তো অবশ্যই নবীজি অনুসরণ করেছেন নবীজি করেছেন লাইলাতুল বড়াতে কি বকিতে করে জিয়ারত করেছেন শুধু তাই না মায়েশা সিদ্ধি কার বলছেন আমি দেখলাম গোটা রাত হুজুর সিজদাই পড়ে আছেন লাইলাতুল বারাতে যেখানে নবীজি আমল করেছেন অবশ্য সাহাবারা করেছেন কিছুক্ষণ আমি দেখালাম দেখলাম লতাইফুল মা আরফের মধ্য থেকে যে তাবিরা এটাকে গুরুত্ব দিতেন এটা ধারাবাহিক হয়ে আসছে হাজার বছর ধরে হয়ে আসছে বিদায় এদিক সেদিক না দেখে কারো কথায় কান না দিয়ে কোরআন এবং সন্ন্যার দিকে আসুন আল্লাহ পাক সুবহান বা তালা আমাদের সবাইকে কোরআন এবং সন্নাকে গুরুত্ব দেওয়ার তফিক দান করুক আমিন এবং লাইলাতুল বারাতে ব্যাপক এবাদত বন্দিগি করে আল্লাহর কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করার তফিক দান করুক আমিন ও আখির আনিল আনিলাম